আজ শেয়ার করছি ভীষণ সহজ ও সুস্বাদু একটি চিকেনের রেসিপি, panch phoron chicken. বানানো যেমন সহজ, খেতেও ভালো। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। আর এই panch phoron chicken কিন্তু কোনো নতুন রান্না না, পুরোনো দিনের একটি রান্না। panch phoron chicken বানানোর জন্য এখানে আমি আটশো গ্রাম উইথ বোন চিকেন নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। চিকেন ম্যারিনেট করার জন্য কিছু প্রিপারেশন করে নিচ্ছি। তার জন্য কড়াইতে দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর দেবো ওয়ান টিস্পুন পাঁচ ফোড়ন। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এবার এই ফোড়নটাকে আমি ঢেলে দিচ্ছি চিকেনের মধ্যে। এরপর চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম one teaspoon, Kashmir red chilli powder আমি দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন, নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন। এবার এই সমস্ত মশলা দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে তিরিশ মিনিট রেখে দেব। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তো বেশি সময়ও কিন্তু রাখতে পারেন। এরপর একটা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ, আদা দিয়ে দিলাম এক ইঞ্চি, আর দিয়ে দিচ্ছি পনেরো কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা সাত আটটা। এবার এই সব কিছু একসাথে বেটে নেব। ঝালটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। মশলাটা আমার ভালো করে বেটে নেওয়া হয়ে গেছে। এরপর একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পাঁচ ফোড়ন। লো ফ্লেমে পাঁচ ফোড়নটাকে ড্রাই রোস্ট করে নেব। লো ফ্লেমে এক মিনিট ড্রাই রোস্ট করে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এবার এটাকে একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি, ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তিরিশ মিনিট পর রান্নাটা আমি শুরু করছি। ওই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। আর এই panch phoron chicken কিন্তু সর্ষের তেলে করলেই বেশি ভালো হবে। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজে কুচনো পেঁয়াজ। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে ভেজে নেব হালকা সোনালি রং ধরা পর্যন্ত। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে পেঁয়াজের সাথে চিকেনটাকে ভালো করে ভেজে নেব। মিনিট চার পাঁচেক ভালো করে ভেজে নেবার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে নেওয়া মশলা, আর দেবো একটি টুকরো করে কেটে নেওয়া টমেটো। এবার এই সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে।
মিডিয়াম ফ্লেমে মিনিট চার পাঁচে কষিয়ে নেবার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টক দই। গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি লোতে রেখেছিলাম। দইটা দিয়ে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নেবার পর মিনিট দুই সময় ধরে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে চিকেনটাকে রান্না করে নেব। লো ফ্লেমে মিনিট তিন রান্না করে নেবার পর চিকেনটাকে আবার একটু আমি সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে লো ফ্লেমে চিকেনটাকে আমি রান্না করে নেব। লো ফ্লেমে ঢাকা দিয়ে মিনিট তিন চার রান্না করে নেবার পর আমাদের panch phoron chicken কিন্তু অলমোস্ট ডান। ওপর থেকে কিন্তু সুন্দর তেলটা ভেসে উঠেছে আর চিকেনও কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। চিকেন সেদ্ধ হতে এমনিতে খুব বেশি সময় লাগে না, আর আধা ঘন্টা আমরা ম্যারিনেট করেও রেখেছিলাম। নুন আমরা আগেও ব্যবহার করেছি, আবার একটু প্রয়োজন হলো তাই নুনটা একটু দিয়ে দিলাম। আর দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা, এটা কিন্তু ঝাল হবে না, সুন্দর একটা গন্ধ হবে। সব কিছু একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা panch phoron chicken, তাই একদম শেষে আমি দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নেওয়া পাঁচ ফোড়ন টু টিস্পুন। একদম শেষে যদি এইভাবে ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করা পাঁচ ফোড়ন একটু দেওয়া হয়, তাহলে পাঁচ ফোড়নের সুন্দর ফ্লেভারটা চিকেনের মধ্যে পাওয়া যায়। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এবার ঢাকা দিয়ে মিনিট দুই তিন স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটাকে আমি সার্ভ করছি। আজকে এই সহজ ও ঘরোয়া উপকরণে পাঁচ ফোড়ন চিকেনের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে একদিন ট্রাই করুন আর ফিডব্যাকটা কিন্তু অতি অবশ্যই দিতে ভুলবেন না। গরম গরম সাদা ভাতের সাথে তো ভীষণই ভালো লাগবে, এটা রুটির সাথেও কিন্তু খারাপ লাগবে না। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।